এখন ওই রাত এগারোটা মতো প্রায় বাজতে চললো। এখন আমি কুলপি খাচ্ছি, আর প্রচণ্ড গরম দিয়েছে, তার জন্য একটু দই জমিয়ে নিলাম। আজকে অনেক দিন পরে, এক বছর পরে আর কি কাঁঠালির ইঁচড় রান্না করলাম। আর কি কি রান্না বান্না হলো সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম সবটা মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। তাই যে এখন সকাল ওই সাড়ে ছয়টা বাজে, অনেক সকালেই উঠে পড়েছিলাম। উঠে আর কি মানে ঝাড়ু টাড়ু লাগিয়ে ব্রাশ টেরাশ করে আর কি এই যে চাই বানাতে চলে এসেছি। মানে এখনও হচ্ছে কি খুব গরম পড়েছে। আর কালকে আর কি দুধটা দিতে ভুলে গেছিলো, কাল বাইরে কেটলিটা মানে বাঁধিয়ে রেখে দিয়েছিলাম দরজায়, কিন্তু ওই ছেলেটা দুধটা দিতে ভুলে গেছিলো। তা আর কি ওই যে গুঁড়ো দুধ দিয়ে আর কি চাই বানাচ্ছি। তা প্রথমে জলটা এই যে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এখন একটু চিনি আর আর কি চায় পাত্তিটা দিয়ে দেবো, একটু জাল হলে তারপরে এই যে দুধটা যে গুলে রেখেছিলাম দিয়ে দেবো। আমাদের আর কি দুধ চাই ছাড়া তো কালো চাই খেতেই ইচ্ছে করে না, মানে অভ্যাস হয়ে গেছে আর কি। রাজস্থানে এসেছি পর্যন্ত এই দুধ চাই খাই। আর রাজস্থানে কিন্তু কেউই কালো চাই খায় না, সবাই কিন্তু দুধ চাই খায়। সকাল হোক বিকাল হোক দুপুর হোক, মানে এরা যখনই খায় দুধ চাই খায়। তা আমাদেরও সেই একটা অভ্যাস হয়ে গেছে। আর এখানে তো দুধের কোনো কমই নেই, এক এক বাড়িতে আটটা দশটা করে গরু, আর মানে এত দুধ হয় গরুতে, মানে পঞ্চাশ ষাট লিটার করে এক একজনের বাড়িতে দুধ হয়, তার থেকে বেশিও হয়। আর যাদের বাড়িতে গরু বেশি আছে তারা হচ্ছে ওই মেশিন দিয়ে আর কি দুধ বের করে। এখন এই যে কত টেকনিক এসে গেছে না, মানে গরুর বাটে আর কি সে মেশিনটা লাগিয়ে দেয়, আপনা আপ দুধ বেরিয়ে চলে আসে। তাই যে ব্যাস দুই কাপ চাই বানিয়ে নিয়েছি, একটুখানি জল খাবো আর এই চাটা খাবো। আজকে একটুখানি কমই বানিয়েছি, গরমেতে চাই খেতে ভালো লাগছে না। আবার চায়টা না খেলে আর কি কি হয়, মানে মাথাটা ব্যথা করে দিনভর। আর প্রচণ্ড গরম দিয়েছে এখন আমাদের এখানে আর কি ছেচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি চলছে, তাহলে বুঝতে পারছো কীভাবে গরম দিচ্ছে। তাই যে সকালে দেড় লিটার দুধ নিয়েছি একটুখানি দই জমানোর জন্য, আর এই যে সবজি টবজিও কেটে নিয়েছি কিছুটা, পটল ভাজি করব, আলু ভাজি করব, আর হচ্ছে আর কি এই যে কাঁঠালটা সেদিনকে নিয়ে এসেছিলো। তা আগে মানে আগের বছর বাড়িতে গিয়ে আর কি কাঁঠালের এঁচোড় খেয়ে এসেছিলাম, কলকাতাতে গেছিলাম তখনই আর কি খেয়ে এসেছিলাম। আর এখন তো কলকাতাতে এবছরে গেলাম না, আর কবে যাব কি না যাব তারও কোনো ঠিক নাই। আর রাজস্থানে পাওয়া যায় কিন্তু একটুখানি দাম বেশি, তাহলেও একবার দুইবার আমরা অন্তত খাই একটুখানি। মানে ছোটোবেলার অভ্যাস কি আর মানে সহজে যায় বলো তো, ছোটোবেলায় এইসব খেয়েই আমরা অভ্যস্ত, এইসব খেয়েই বড় হয়েছি, তাই একটুখানি খেতে ইচ্ছে করে। তা কাঁঠালটা জানো ভীষণ সুন্দর, এর মানে সেই বুসরি টুসরি কিছু একটা নেই, একেবারে কিচ্ছু ফেলছি না, খালি একটুখানি ছুলে নিচ্ছি। সুন্দর জালি হচ্ছে কাঁঠালটা, মনে হচ্ছে একেবারে তাজাই হচ্ছে। আর মানে যখন নিয়ে এসেছিলো তখন একেবারে মনে হচ্ছিলো যে আজকেই কেটেছে গাছ থেকে, তা না, অবশ্য দুই তিন দিন হয়তো কেটে রেখেছিল, কিন্তু একেবারে সুন্দর জালি ছিল আর একেবারে মানে টাটকা ছিল। এই দেখো দেখে দেখেই বুঝতে পারছো, একেবারে মানে সেই হাঁটিও হয়ে পারেনি এখনও, এখনও বীজ টিজ কিছুই হয়নি। তাই যে কেটে নিয়েছি অর্ধেকটা আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো এখন পটলটা ভাজি করে নেব, আর আর কি আলুটাও ভাজি করে নেবো, আর ওই পাশে ভাতটাও এই যে বসিয়েছি। এই গরমে ঝটপট করে রান্নাটা সেরে নেব।
আছে ছেচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি এখন রাজস্থানের টেম্পারেচার চলছে, তাহলে বুঝতে পারছো কি গরম। এখন ওই সাড়ে নয়টার মতন বাজে। তা আমি ভাবছি সকালবেলা রান্না টান্না করে ফেলি, তারপরে তো মানে কুলার ছাড়া তো একদমই থাকা যাচ্ছে না। আর এই বছর যা গরম পড়েছে মনে হচ্ছে যে একটুখানি এসি না নিলেই হবে না। তা ভাবছি এবছরে তো অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, মধ্যবিত্তদের তো বুঝতেই পারো যে মানে কিছু টাকা জমানো টাকা যদি খরচা হয়ে যায় অনেকটাই কষ্ট লাগে। তা ভাবছি এবছর আর এসিটা নেবো না, কোনো মতে কষ্টে মষ্টে কাটাবো, সামনের বার দেখবো। এই এবার অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে, তার জন্য আর এবছরে এসিটা নিলাম না। দেখি সামনের বার যদি ভগবান কৃপা করে তাহলে এসিটা নিতেই হবে, এরকম গরমে আর সহ্য হচ্ছে না। আর এসি নিয়েই বা কী করব, মানে রাজস্থানে মানে এই যে গরম ভীষণ আকারে দিয়েছে, আর এখন এই যে দিনের বেলা লাইট কাটবে, রাত্রেবেলা ওই কত সাতটা আটটার দিকে লাইট চলে যায়, আর ওই বারো বারোটা একটার দিকে আর কি মানে কারেন্টটা আসে। তাহলে বুঝতে পারছো কীরকম অবস্থা। একে তো হাওয়া বাতাস নেই, তাতে লু চলছে, এত গরম, তার ভিতরে আর কি মানে কারেন্ট দেয় না দুই তিন ঘন্টা করে রাত্রেবেলা, যখনই মানুষের ঘুমানোর টাইম হয় তখনই আর কি কারেন্টটা দেয় না। আর যাদের যাদের বাড়িতে ইনভার্টার আছে তাদের তো একটুখানি মানে হলেও রাহাত মেলে, কারণ একটু পাংখা চালিয়ে তো কমসে কম শুতে পারে। আর এখানে পাংখার হাওয়ার এখন আর কোনো ভ্যালু নেই, বুঝলে, মানে এত গরম দিয়েছে, মানে আর এক দুই ডিগ্রি হলে আর কি মানে যে পোলট্রি মরে যায় না সেরকম আর কি অবস্থা হয়ে গেছে। মানে কুলার ঘরের বাইরে আর বেরোনো যায় না, দুপুর হলে তো একটু যদি বাইরে দরজা খুলে মুখটা বের করি মনে হয় যে মুখটা জ্বলেই গেল আজকে আর থাকলো না, এরকম অবস্থা। তাই যে অনেকটা মশলা টশলা দিয়ে আর কি এই যে শুকনো শুকনো করে আর কি আমি এঁচোড়টা রান্না করেছি। এর মধ্যে আর চালের গুঁড়ো টুড়ো কিছু অ্যাড করলাম না, আলুও দিইনি, তবে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আমি ভেবেছিলাম যে কেমন হবে কি না হবে, তা কিন্তু খেতে সুন্দর হয়েছিল। আর এই যে জলটা কোথার থেকে ভরে নিয়ে আসলাম, মিষ্টি জল, জলও তো ভীষণ খারাপ দিচ্ছে, মানে গরমের সময় এলে ভীষণ পরেশানি হয়ে যায়, যেমন লাইট দেয় না তেমন আর কি আর কি জলেরও ভীষণ কষ্ট হয়ে যায়। দেখো জলটা কোথার থেকে ভরেছি, পাশের বাড়ি এদের আর কি ট্যাঙ্কার ঢালাচ্ছে, তাই ওখান থেকে আর কি এই যে পঞ্চাশ লিটারের ড্রাম আর চার পাঁচটায় যে কলসি ভরে নিয়ে চলে এসেছি জলের। আমাদের আমরা যখন ঢালাতাম এরাও নিয়ে যেত। তা ওই যে দেখো ট্র্যাক্টরে এসেছে জলের ইটা ট্যাঙ্কিটা এখান থেকে ভরে নিয়ে এসেছি। তো এখন এই যে কালকে বেশি করে পান্তা ভাত বানিয়ে রেখেছিলাম, তাই যে আলু ভাজা আর পটল ভাজা একটু লেবু চিপড়ে আর কি পান্তা ভাত খাবো। অভিষেকের পাপা ওদিকে খাচ্ছে আর আমিও এদিকে আর কি খাওয়ার জন্য এই যে বসেছি এই যে। আর ছেলেকে ওই পাশে ভাত মাখিয়ে দিয়েছি। আর এখন হয়ে গেছে প্রায় রাত, রাত না ওই ছয়টার সাড়ে ছয়টার মতন বাজতে চললো মনে হয়। তাই যে সকালবেলা দুধ নিয়েছিলাম তার থেকে একটুখানি দুধ নিয়ে এই যে দইটা জমিয়ে রেখেছিলাম, তা ব্যাস দইটা জমে গেছে, এখন ফ্রিজে রেখে দেবো। তারপরে রাত্রে যখন খাবার দাবার খাবো তখন আর কি বের করে নিয়ে আসবো। একটুখানি ঠান্ডা হলে দইটা খেতে বেশি ভালো লাগে, আর এখন তো ভীষণ গরম হচ্ছে, তার জন্য এই যে দেখো ফ্রিজে কিছু টুকটাক সামান সারটা রয়েছে, আম টাম নিয়ে এসেছিলো সেগুলো একটুখানি রয়েছে, আর এই যে সকালের সবজি টবজি সব কিছু একটুখানি এই যে ফ্রিজে রেখে দিয়েছি। ব্যাস এখন এই যে রেখে দিলাম, একটুখানি ঠান্ডা হোক, তারপর রাত্রেবেলা খাওয়া দাওয়ার করব।
তো চলো ঘরের দিকে। এখন এই যে রাত হয়ে গেছে, রাত প্রায় এগারোটা বাজতে চললো। খাওয়া দাওয়ার পরেই দেখো ঘড়িতে পৌনে এগারোটা বাজে। আর এখন এই যে আইসক্রিম খাচ্ছি, ছেলে যেটা খুলেছে সেটা বললাম তুই আমাকে দিয়ে দে, আমি এটা খাই, তুই আর একটা খুলে নে। ওর পাপা বলছে আমার বেশি ভালো লাগছে না, আমি খাবো না, তোমরাই খাও। তো এই যে ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো এইটুকুই ছিল ব্লগটা। কেমন লাগলো, যদি ভালো লাগে তো একটা সুন্দর একটা কমেন্ট করে বলতে পারো। আর যদি আমার চ্যানেলের ব্লগ ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগ আবার দেখা হবে। Radhe Radhe, Radhe Krishna, tata, good night.